বিএনপি নেতা ইশরাক হোসেনকে যে ঢাকা দক্ষিণ সিটির মেয়র নির্ধারণ করা হয়েছে, এখন সেই ভিত্তিতে সেই নির্বাচনে যেহেতু অংশগ্রহণ করেছিলেন আপনার মুফতি ফয়জুল করিম সাহেব দামাত বারকাতুহুম, তো এখন কি মুফতি ফয়জুল করিম সাহেব দামাত বারকাতুহুমকে বরিশালের মেয়র ঘোষণা দেওয়া উচিত না? এটা আপনাদের কাছে কি মনে হয়? প্লিজ একটু আপনারা নিরপেক্ষ মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আওয়ামী সরকারের আমলে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে নির্বাচন করেছিলেন। আর এদিকে বরিশাল পৌরসভার মেয়র হিসেবে নির্বাচন করেছিলেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারকাতুহুম। তো এখানে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসাবে এখন নিযুক্ত করা হয়েছে, কিন্তু বরিশাল যেই পৌরসভা আছে সেই পৌরসভার মেয়র হিসাবে মুফতি ফয়জুল করিম সাহেবকে রায় দেওয়া হয় নাই। একই সরকারের আমলে দুইজন ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, একজনকে আপনার মেয়র নিযুক্ত করা হলো, আরেকজনকে মেয়র পদ দেওয়া হলো না। এটার মানেটা কি সেটা আমি বুঝতে পারছি না। এই যে এখানে যে একটা বৈষম্য হচ্ছে, এই বৈষম্যটা এটা কি কোনো আইনগত জটিলতার কারণে হচ্ছে না, নাকি আদার্স কোনো কারণে হচ্ছে না, মোল্লা মৌলবী এই টাইপের কারণে হচ্ছে না? এটা আমাদের বোধগম্য নয়, বাকি আপনাদের কাছে যদি বোধগম্য হয়ে থাকে তাহলে মেহেরবানি করে জানিয়ে যাবেন। একটা বিষয় আমার কাছে একেবারে স্পষ্ট মনে হয়, সেটা হচ্ছে যে কোনো মিছিল মিটিং এ সব শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করুক, হুজুররাও অংশগ্রহণ করুক, সেই মিছিল পরবর্তী সময়ে যদি কোনো ধরপাকড়ের ঘটনা ঘটে তাহলে অন্যান্য শ্রেণীর মানুষদেরকে যতটুকু ধরপাকড় করা হয়, গ্রেফতার করা হয়, তন্মধ্যে সবচেয়ে বেশি গ্রেফতার হন ওলামায়ে কেরাম বা হুজুররা। এটার মানেটা আমি বুঝতে পারছি না। এই যে 24-এর গণ অভ্যুত্থান যেটা হলো, এটার মধ্যে কিন্তু মাদ্রাসার ছাত্র যারা আছে বা ইসলামী আন্দোলন বলে যে একটা দল আছে, এই দলটার কিন্তু অনেক পরিশ্রম ছিল, অনেক মেহনত ছিল, কিন্তু তারপরেও এই ইসলামী আন্দোলনকে কেন আস্তে আস্তে মাইনাস করা হচ্ছে, বা এই যে দাড়ি টুপিওয়ালা যারা এখানে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে কেন মাইনাস করা হচ্ছে, এটা কেন জানি আমরা বুঝতেই পারছি না, এটা আমরা দেখতেই পারছি না। আস্তে আস্তে মাইনাস হতে হতে ওই যারা দাড়ি টুপি ছাড়া ছিল তারাই হাইলাইট হচ্ছে, দাড়ি টুপি সহ যারা ছিল, যারা দাড়ি টুপিওয়ালা ছিল, মোল্লা মৌলবী ছিল, তাদেরকে কেন যেন আস্তে আস্তে পিছনে সরিয়ে দেওয়া হচ্ছে। এটার কারণটা কি আপনাদের যদি জানা থাকে একটু জানিয়ে যাবেন। বিএনপি নেতা ইশরাক হোসেনকে যে ঢাকা দক্ষিণ সিটির মেয়র নির্ধারণ করা হয়েছে, এখন সেই ভিত্তিতে সেই নির্বাচনে যেহেতু অংশগ্রহণ করেছিলেন আপনার মুফতি ফয়জুল করিম সাহেব দামাত বারকাতুহুম, তো এখন কি মুফতি ফয়জুল করিম সাহেব দামাত বারকাতুহুমকে বরিশালের মেয়র ঘোষণা দেওয়া উচিত না? এটা আপনাদের কাছে কি মনে হয়? প্লিজ একটু আপনারা নিরপেক্ষ মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। এই মন্তব্যটা দেশের মানুষ জানতে চায়, সব শ্রেণীর মানুষ জানতে চায়, কারণ মানুষ দেখেছে দুইজন ব্যক্তি একই সরকারের নির্বাচনে অংশগ্রহণ করেছিল, একজনকে মেয়র বানানো হয়েছে, আরেকজনকে বানানো হয় নাই। তো মানুষ বাহ্যিকভাবে দেখছে যে এখানে একটা বৈষম্য হয়েছে। তো এখানে যদি বৈষম্য হয়ে থাকে তাহলে কেন বৈষম্য হয়েছে এটা জানিয়ে যাবেন। আর যদি ভিতরগত কোনো কারণ আপনাদের কারো জানা থাকে সেটাও কমেন্টে বলে যাবেন, যাতে দেশের মানুষ জানতে পারে বিষয়টা।